অ্যাজেলিয়া গাছটা যখন নার্সারি থেকে এনেছিলাম তখন ফুল দেখেই নিয়ে এসেছিলাম, আর দুটো কুঁড়িও ছিল, তবে এই এত দিনে ফুটতে শুরু হলো। আর একটা মজার ব্যাপার কি বলুন তো, এই একটা করে কুঁড়ি থেকে তিনটে করে ফুল হচ্ছে। তো আমি এরকম তো আগে দেখিনি, তো বেশ ভালোই লাগছে একটা কুঁড়ি থেকে তিনটে করে ফুল পাওয়া যাচ্ছে। আর এই দেখুন জারবেরা গাছটারও ফুলগুলো ফুটতে শুরু করেছে, আর ভারী মিষ্টি হয়েছে রঙটা। আমি এটা জেনে নিয়ে আসিনি, তো জানতাম না কি কালার হবে, তো বেশ ভালোই রঙটা হয়েছে। আর আমার অরেঞ্জ কালারের জবাটাও কিন্তু বেশ সুন্দর। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন সাড়ে সাতটা, আর গতকালের ফেলে রাখা কাজটা এখন করছি। এই ডালগুলো কালকে ও অফিস থেকে ফেরার সময়ই নিয়ে এসেছিল, তো কালকে আর ইচ্ছা করেনি ঢেলে রাখতে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। তো সকালবেলায় উঠেই তো দেখছি ডালের কৌটা তো খালি, ডালগুলোকে ঢালতেই হবে, কারণ রান্নার সময় লাগবে। আর কি বলুন তো, জায়গার জিনিস জায়গায় রাখাই ভালো, তা নাহলে বাইরে বেশি দিন এইভাবে পড়ে থাকলে জিনিসটাও পয়সা দিয়ে কিনে নষ্ট হবে, আবার রান্নাঘরটাও ভীষণ অগোছালো লাগে। আর ব্যালকনিতে নিয়ে এসে ডালগুলো কেন কৌটায় ঢালছি এটাই ভাবছেন তো? আসলে আমার কিচেনটা তো দেখেছেন কত ছোট, ওখানে এখন হাজব্যান্ড চা করছে, তো সেই জন্য ওকে আর ডিস্টার্ব করলাম না। আসলে দুজনে ওখানে কাজ করাটা না একটু অসুবিধা, সেজন্য আমি ভাবলাম যে ঠিক আছে আমিও ফ্রিলি এখানে ডালগুলো ঢেলে নিতে পারবো, কেননা এদিক ওদিকে ছড়িয়ে গেলেও মুশকিল। তো সেজন্যই আমি এই কৌটা আর ডালগুলো নিয়ে ব্যালকনিতে চলে আসলাম, বেশি তো ভারী নয়। অনেক দিন পর আজকে দুধ চা খেলাম, তো নর্মালি তো এখন দুধ চা খাওয়াই হয় না, লিকার চাটাই বেশি খাওয়া হয়। তো যাই হোক, চাটা খেয়ে এখন ঘরের কাজকর্মে তো লেগে পড়লাম। আর আজকে উঠতে উঠতে না অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কি বলুন তো, ঘুম তো যে সময় ভাঙে সেই সময়ই ভেঙেছে, এখন আর অ্যালার্মের প্রয়োজন হয় না, ঠিক সময়ে একই টাইমেই ঘুম ভেঙে যায়। আর কালকে কি হয়েছিল জানি না, রাত্রিবেলায় খুব একটা ভালো করে ঘুমটাও হয়নি, বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। আর দেখবেন রাতের ঘুমটা যদি ভালো না হয় না, সকালবেলায় উঠতেও ইচ্ছা করে না। আর ভাবছিলাম যে আজকে তো সানডে, আর অফিসের ভাতও নেই, তো ঠিক আছে রান্নাবান্নাটা তো পরে করলেও হবে, পরেই উঠবো। এক একদিন এরকম হয় দেখবেন, মানে সকালবেলার দিকে ঠিকঠাক মানে উঠতে ইচ্ছা করে না। তো আমি তো ঘুম থেকে উঠে বেশ রিল্যাক্স মুডেই চলেছি আজকে সানডে, আর বেশি কিছু আজকে তাড়াহুড়ো করে একদম কাজ করব না ভেবেই নিয়েছি যে আজকে একদম ধীরে সুস্থে কাজ করব। কিন্তু আমার মাথা থেকে একদম বেরিয়েই গেছে যে দিদিকে আজকে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়ার কথা বলেছি, মানে আমাদের বাড়িতে খাওয়ার কথা বলেছি।
কীরকম অবস্থা দেখুন, মানে ঘুমিয়ে সব ভুলেই মেরে দিয়েছি। তারপর যখন ও বলছে বাজার যাবে এ যাবে এইসব কথা বলতে বলতে তখন আমার মনে পড়লো, ও আজকে তো দিদিকে খাওয়ার কথা বলেছি, তাহলে আমি এত দেরি করে ঘুম থেকে উঠে এখন কোন দিকে কোন কাজটা করব, আর আমি এদিকে রিল্যাক্স মোডে চলেছি। তো রান্নাটা তো করতে হবে, কেননা একটা মানুষকে বলে তাকে তো আর অসময়ে খেতে দেওয়া যায় না, তো তাকে তো সময়ে খেতে দিতে হবে। তখন লেগেছে এবার আমার কাজের তাড়া। আর এই রকম সিচুয়েশানে না কোথা থেকে জানি না এক্সট্রা এনার্জি আমার মধ্যে চলে আসে। একটা ব্যাপার আমি মানে লক্ষ্য করে দেখেছি, এরকম যদি তাড়াহুড়ো থাকে না, আমি খুব সুন্দর গুছিয়ে কিন্তু কাজ করে নিতে পারি এবং খুব কুইক কাজগুলোও হয়ে যায়। কিন্তু যেদিন আমি রিল্যাক্সভাবে করবো ভাবি, সেদিন সারাদিন ধরে দেখি কাজ করেই চলেছি, কাজ আর শেষ হচ্ছে না, আর কোনো কাজই যেন গুছিয়ে করা হয় না, সব কাজ করতেই যেন কেমন একটা সময় লেগে যায়। তবে যদি তাড়া থাকে দেখবেন কাজগুলো বেশ সুন্দর গুছিয়ে হয়ে যায়। আমার ক্ষেত্রে তো এরকমই হয়, আপনাদেরও কি এরকম হয় একটু কমেন্ট করে জানাবেন তো। হাতের কাজগুলো মোটামুটি সেরে রেখে তার মাঝে কিন্তু আলু সিদ্ধ করে রেখে গেছি। তাড়াহুড়োর সময় আলু সিদ্ধ করে রেখে দিলে সবজি রান্না করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর নতুন আলু যেহেতু একটু ছাল চামড়া ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন মটরশুঁটি সেই দিন ছাড়িয়ে রেখেছিলাম, যে আগের দিন দেখিয়েছিলাম, আর এই ছাড়িয়ে রেখে দিলে এখন দেখুন কি সুন্দর সুবিধা হলো, মুঠো মুঠো দিয়ে দিলাম। কিন্তু এখন ছাড়াতে গেলে কত সময় লেগে যেত। আর ব্রেকফাস্টে এই ফোড়নের তরকারিটা কিন্তু রুটি লুচি মুড়ি সবার সাথে ভালো যায়। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, তার সাথে শসা কুচি, ছানার জিলিপি। আর হাজব্যান্ড তো খুব একটা মুড়ি খাওয়ার সুযোগ পায় না, তাই ছুটির দিনে ও একটু মুড়ি খেতে চায়, তাই মুড়ি দিয়ে ব্রেকফাস্ট। আমি যখন সবজিটা বানাচ্ছিলাম ও তা সেই সময় বাজার চলে গেছিলো, তো বাজার থেকে চিকেনটা এনেছে, আরও কিছু সবজিও এনেছে। তো চিকেনটা এখন ম্যারিনেট করে রাখছি, ধুয়ে নিয়েছি ফার্স্টে। তারপরে এই তো নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়েছি, আর একটু দিলাম টক দই। টক দই দিলে যেন আমার মনে হয় চিকেনটা বেশি সফট হয়। আর একটু সময় ম্যারিনেট করে রেখে দিলেও দেখবেন চিকেনটা এই মশলা বা নুনটা যখন অ্যাবজর্ব করে যায় না, সেটাতে আমার মনে হয় খেতে টেস্টটা বেশি ভালো হয়। সঙ্গে সঙ্গে দেখবেন ধুয়েই যদি আপনি রান্না করতে শুরু করে দেন, তাহলে ওই চিকেনটাতে কিন্তু নুন না মাখিয়ে রাখলে ভিতরটা কেমন পানসা হয়ে থাকে, আমার তো এটা মনে হয়। সেই জন্য সবসময় আমি চিকেন বা মাটন রান্না করলে আগে থেকে একটু সময় ম্যারিনেট করে রেখে দিই। আর এইদিকে হাজব্যান্ডের তো জামা কাপড় কিছু তো আছে, সানডেতে তো কাচতেই হয়, সেগুলোই ধুয়ে দিলাম। আজকে আর আমার জামা কাপড় কিছু নেই, আর খুব ভালো রোদও হয়েছে, বেশিক্ষণ এই ভালো জামা কাপড় তো রোদে দিয়ে রাখাও যাবে না, একটু পরে আবার তুলেও নিতে হবে। তো আজকে ওরই যে দু একটা ছিল সেগুলো কেচে দিলাম। আর ওইদিকে কিন্তু আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তো সেটা আর দেখানো হলো না, কেননা সব সময় মানে যদি ক্যামেরা অন করে কাজগুলো করতে যাই না, অনেক সময় লেগে যাবে। একেই তো দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তারপর সমস্ত কাজকর্ম তো আছেই, বুঝতেই তো পারছেন।
ক্যামেরা যদি সবগুলোতে মানে ভিডিও করতে যাই তাহলে এক ঘন্টার কাজটা তিন ঘন্টা লাগবে, তো সেই জন্য আর ওইদিকে গেলাম না। রান্নাগুলো মোটামুটি আপনাদের সাথে অল্প অল্পই শেয়ার করলাম। আর নর্মাল রান্নাবান্না রোজ রোজ কী বা শেয়ার করার আছে বলুন, সেরকমও তো কিছু নেই, ডাল ভাত আর কী রোজ রোজ শেয়ার করব। তো অবশ্যই শেষে আপনাদেরকে তো দেখাবোই কী কী আজকে রান্না করলাম। তবে আজকে তেমন বিশেষ কিছু রান্না করিনি। আর এখন এই যে পাঁপড়গুলো ভেজে রেখে দিচ্ছি, ভেজে একটু ঠান্ডা হয়ে গেলে কৌটার মধ্যে ভরে রেখে দেবো, তাহলে বেশ মুচমুচে থাকবে। আর এইভাবে ভেজে কৌটার মধ্যে রেখে দিলে না চায়ের সাথেও কিন্তু সন্ধ্যাবেলায় খেতে বেশ ভালোই লাগে। তবে ভেজে বেশি দিন না রাখাই ভালো। পাঁপড়টা ভেজে নিয়ে ভাবছি একটু কলা পাতা কেটে আনবো। কলা পাতাগুলো এত সুন্দর হয়েছে না, রোজ মনে হচ্ছে কলা পাতাতেই ভাত খায়। তো পাঁপড়গুলো ভেজে রাখলাম। আর এই যে এখন তো চিকেনটা সিদ্ধও হয়ে গেছে একদম। এই একটুখানি গরম মশলা আর কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, একটু জাস্ট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর কালারটাও কিন্তু ভারী সুন্দর হয়েছে। তো চিকেনে না আমার মনে হয় কসুরি মেথি দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, আমার ভালো লাগে পার্সোনালি। আপনাদের জানি না কার কেমন লাগে, তবে কোনো দিন দিয়ে একটু দেখতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে।
তো চলুন দেখাই কী কী রান্না করেছি। এই যে ভাত, এখানে হাঁড়িতে ভাত রান্না করেছি। আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, ধনে পাতা দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে মুসুর ডাল, ধনে পাতা দিয়েই করেছি। আর পাঁপড় ভাজা আর চিকেন, আর চাটনিটা করে আগেই রাখা আছে ফ্রিজে। তো এখন রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরটা মুছে স্নান করে নেব। আর অনেকটা বেলাও হয়ে গেছে, এরপরে একটু ঠাকুর ঘরেও যাব স্নান সেরে। তো ঘরটা মুছে এখন স্নান করতে যাব। আর ওইদিকে ও আরও একটা কাজ বাকি আছে, কলা পাতাগুলো এখনও কাটা হয়নি। তো এখন ঘরটা মুছে নিই, নিয়ে তারপরে যাব কলা পাতাটা কেটে আনবো বাগান থেকে, তারপরে ধুয়ে সেটাকে রেখে দিয়ে তারপরেই যাব স্নান করতে।
তবে আমার যতই তাড়া থাকুক, আমি ঘর কিন্তু কখনোই অগোছালোভাবে ফেলে রাখি না। যেটুকু পারি তাড়াতাড়ির মধ্যে হলেও গুছিয়ে পরিষ্কার করেই রাখার চেষ্টা করি। আসলে কি বলুন তো, আপনার ঘরে দামি আসবাবপত্র না থাকলেও যদি আপনি যেটুকুনি আছে সেটাকেই যদি গুছিয়ে একটু পরিপাটি করে রেখে দেন, তাহলে দেখবেন অনেক সুন্দর লাগে। আর এইভাবে ঘরদোর গুছিয়ে রাখলে দেখবেন আলাদাই মানসিক শান্তি পাওয়া যায়।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।